আজ সকাল থেকেই ওয়েদারের একদম মুখ ভার। কাল সারা রাত বৃষ্টি হয়েছে যে, সে হোক যতই মুখ ভার, ওয়েদারের মুখটা ভার আছে বলেই না আমার মুখে হাসি। তাই তাড়াতাড়ি মন আরও ভালো করে কিয়ানের টিফিন বানাতে চলে এসেছি। কিয়ানের টিফিনটা আজকে ভীষণ স্পেশাল। এটা কিন্তু লুচি নয়, এটা হলো হিঙের কচুরি। সঙ্গে দোকানের মতো করে খোসা সমেত আলুর তরকারি বানাবার একটু চেষ্টা করেছি বই কি। সমস্ত কচুরিগুলো বেলে নিয়েছি, নিয়ে পটাপট ভেজে নেব। আজ কিয়ানের জন্য আমারও বেশ কচুরি খাওয়ার প্ল্যান হয়ে গেল। এবার তাহলে আসল কথা বলি। কিয়ান কিন্তু একদম আমাদের মতো সমান পরিমাণ ফুডি। কালকে হয়েছিল কি, স্কুলের বাসে ওকে তুলতে গিয়ে ওখানে একটা কচুরির দোকান আছে, সেখানে হিঙের কচুরি দারুণ পাওয়া যায়। কিয়ান দেখি বাস এসে যাওয়ার পরেও হাঁ করে সেই কচুরি ভাজা দেখেই চলেছে। আমি সেটা খেয়াল করতেই লজ্জা পেয়ে এক গাল হেসে আমাকে জড়িয়ে ধরল। ব্যাস, মা ওর মনের ইচ্ছা বুঝেই গেল, তাই এসেই বাড়িতে সঙ্গে সঙ্গে ডাল ভিজিয়েছি। আর এটা দেখে মনে মনে ভীষণ খুশি হয়েছি জানেন তো, যে ছেলেকে পুরো নিজের পথে চালনা করতে পেরেছি। ছেলেটা যে আমার মতোই খেতে ভীষণ ভালোবাসে। এবার তাড়াতাড়ি টিফিন বক্সটা প্যাক করে ফেলবো। টিফিন বক্সে দিয়ে দিচ্ছি ওই আলুর তরকারি, যেটা আমি অলরেডি ঠান্ডা করে নিয়েছি। আলুর তরকারিটা উঠেই আগে বসিয়ে দিই, যাতে আগে থেকে ঠান্ডা হয়ে যায়। তার সঙ্গে ওকে দিয়ে দেবো বেশ বড় সাইজের কচুরি, তাই তিনটে কচুরি দেবো, যাতে বন্ধুরা মিলেমিশে শেয়ার করে খেতে পারে। আর এই কচুরিটা বানানোর জন্য আমি বিউলির ডালের পুর দিয়েছি, আর বেশ হিং দিয়ে সুন্দর গন্ধ ছেড়েছে, বেশ দোকানের মতোই খেতে হয়েছে। আর সঙ্গে কচুরি আর তরকারি যখন হলো, একটা মিষ্টি তো দিতেই হয়। বাইরে বৃষ্টি আর বাড়ির মধ্যে গরম গরম হিঙের কচুরি, মন্দ হবে না কিন্তু ব্যাপারটা। আর তার সঙ্গে এক কাপ দুধ চা তো অবশ্যই চাই। যদিও সকালবেলা দুধ চা খাওয়ার অভ্যাস নেই, কিন্তু কচুরিটা খাওয়ার পরে একটা কড়া করে দুধ চা হলে মন্দ হবে না। ব্যাস, টিফিন বক্স আমার রেডি, আর সেটা অলরেডি ঢুকে গেল ব্যাগের মধ্যে। আর সঙ্গে শেষ হলো সকালবেলার যুদ্ধটাও। আর এই দেখো, যেমন ভাবছিলাম ঠিক তেমন চাটা বানিয়ে আনার সঙ্গে সঙ্গেই কালো করে আবার এলো এক পশলা বৃষ্টি, আর তার মধ্যে এক কাপ আদা দেওয়া চা। কেমন হলো কম্বিনেশনটা?